দ্বিপাক্ষিক কূটনীতিতে বিশেষ অবদান রাখায় ২০২৩ সালের বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সেলেন্স মেডেল পেয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত Isa Yousuf Isa Al-Duhailan. রাষ্ট্রদূত জানান, তার দায়িত্বের ৫ বছরে প্রায় ২২ লাখ বাংলাদেশি শ্রমিক সৌদি আরবে গেছেন। সকালে ফরেন সার্ভিস একাডেমিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ঈসা ইউসুফের হাতে পুরস্কার তুলে দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপ্তি ও বাংলাদেশে সৌদি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি দেশটিতে কর্মী যাওয়ার ক্ষেত্রে তাঁর অবদানের জন্য এই স্বীকৃতি দেয়া হলো। এ সময় অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি, জ্বালানি নিরাপত্তা খাতে বরাবরের মতো বাংলাদেশকে সহায়তার জন্য সৌদি সরকারকে আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। সৌদি রাষ্ট্রদূত বলেন, তাঁর সরকার ওমরাহ, শ্রমিক, সংস্কৃতি, পর্যটন নিয়ে বাংলাদেশের পাশে থাকবে।
Saudi Arabia's forward-looking investment in Bangladesh, spanning key areas such as infrastructure, renewable energy, and finance, are further solidifying this bond.
বাংলাদেশে বিনিয়োগ আরও বাড়াতে আগ্রহী সৌদি আরব। সে দেশে থাকা বাংলাদেশি remittance যোদ্ধারা দেশের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে। আমি চাই দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বৃদ্ধি পাক।
Together, we have pursued critical initiatives to ensure energy security.
Including Nusuk and Makkah Route Initiative, which will be implemented again this year, inshallah, to streamline the pilgrimage process for Bangladeshi citizens.
চলতি বছরই route to Mecca initiative সহ বিভিন্ন সৌদি উদ্যোগে যুক্ত হবে বাংলাদেশ। এর মাধ্যমে এদেশের নাগরিকদের সৌদি ভ্রমণ আরও সহজ হবে। বাংলাদেশ সৌদি সম্পর্ক শুধু হজ, ওমরা ও জনশক্তি রপ্তানি কেন্দ্রিক নয়, এদেশের উন্নয়নে সব সময় পাশে থাকবে সৌদি Sarkar.
Over the past 3 years, the Saudi Embassy has issued more than 2.2 million workers.